নমস্কার বন্ধুরা, দেখুন এই টাইপের @reasoning কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় থাকে এবং খুব কঠিন জিনিস আমি কত ইজি কত শর্টকাটে করাচ্ছি দেখুন। আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো কি আছে দেখুন, 1 নম্বর প্রশ্ন বলেছে A dash A D A B A dash, এভাবে একটা সিরিজ আছে। তো এই সিরিজে টোটাল কতগুলি বর্ণ আছে সেটা আমরা প্রথমে গুনে নেব। তো এখানে গুনে দেখছি আমি 16টি বর্ণ আছে। তো 16টি যদি বর্ণ থাকে সেই 16কে কত কত দিয়ে ভাগ করা যায়? 4 দিয়ে ভাগ করা যায়, তাই না? 4 4 16। তাহলে এই ভাগ এই 4 4 দিয়ে ভাগ করা যায়, তার জন্য আমরা কী করবো, এই প্রত্যেকটা বর্ণকে চারটি চারটি করে আমরা ভাগ করে নিব। তাহলে দেখুন 1 2 1 2, অর্থাৎ ডি পর্যন্ত একটি ভাগ, তারপর এ বি এ এই শূন্যস্থান পর্যন্ত একটি ভাগ, 1 2 3 4 এখানে একটি ভাগ, আর লাস্টে একটি ভাগ থাকলো। দেখুন আমরা এই ভাগগুলো দেখে আমরা বুঝতে পারবো যে কী কীভাবে আছে। দেখুন প্রথমে আছে এ বি, তারপর আবার একটা এ আছে, তাহলে নিশ্চয়ই এখানে একটা ডি দিতে পারি আমরা, তাই না? দ্বিতীয় শূন্যস্থানে আমরা ডি বসছে, তাই না? এই যে অপশনগুলো আছে দেখুন, দ্বিতীয় শূন্যস্থানে ডি কোন অপশনটাতে আছে? একমাত্র সি অপশনটাতেই রয়েছে। তাহলে সেই হিসাবে আমরা সাজাবো। প্রথমে আছে তাহলে বি, তাই না? তাহলে কি আছে দেখুন এ বি এ ডি, তাহলে এখানেও এ বি এ ডি একই আছে দেখুন, তাহলে এখানেও তাই হয়, অর্থাৎ এখানেও এ হবে, তাই না? কিংবা আমরা সেই অপশন থেকেও নিতে পারি অপশন সি। দেখুন লাস্টের দুটো হচ্ছে এ, তাহলে এখানে আমরা এ দিয়ে দিব এবং দেখবো সিরিজটি কীভাবে আসছে, যে এ বি এ ডি, এখানেও এ বি এ ডি, এখানেও এ বি এ ডি, এখানেও এ বি এ ডি, অর্থাৎ দেখুন একটা সিরিজটা পূর্ণতা পেলো, তাই না? তাহলে অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। ঠিক একইভাবে আমরা 2 নম্বর অঙ্কটাও করবো। দেখুন এখানে কটি বর্ণ আছে? 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এখানেও 16টি রয়েছে। তাহলে এখানেও আমরা চারটি চারটি করে ভাগ করবো। তাহলে এই হচ্ছে চারটি, এই হচ্ছে চারটি, এই হচ্ছে চারটি। তাহলে দেখুন লাস্টের যে আমরা ভাগটা পেলাম, এখন সম্পূর্ণ চারটি দিয়ে একটা পেয়ে গেলাম, কি আছে এ বি বি ডি। তাহলে এইভাবে যদি আমরা সাজাতে পারি এ বি বি ডি, তাহলে এখানে কিন্তু বি আসছে, তাই না? কি আসে দেখুন এ বি বি ডি, তাহলে এখানেও একটা এ বসবে, তাই না? তাহলে এ বসলে কি হচ্ছে এ বি বি, তাহলে এখানে বসবে ডি, তাই না? তাহলে এ বি বি ডি, এখানেও দেখুন এ বি বি দেওয়াই আছে, তাহলে এখানে একটা ডি বসছে। তাহলে কি আসলো দেখুন, কি কি আসলো বি, এখানে এ ডি, লাস্টেও ডি। তাহলে দেখুন এই অপশনটা কোথায় আছে যে B A D D, B A D D option number বিতে রয়েছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে উত্তর। ঠিক একই টিক্স আমরা 3 নম্বর অঙ্কটাও করবো। তো এটা আপনি নিজে একটু ট্রাই করে দেখবেন। তো আমি করে দিচ্ছি। দেখুন এখানে কটি বর্ণ আছে? 3 3 6 7 8 9 10 11 12 13 14 15 16, অর্থাৎ এখানেও 16টি রয়েছে, অর্থাৎ চারটি চারটি করে আমরা ভাগ করে নিব, ঠিক আছে? এই হচ্ছে চারটি, তাহলে এই হচ্ছে চারটি, এই হচ্ছে চারটি, লাস্টেও চারটি। দেখুন লাস্টে কি আছে বিসিএ, এখানেও বিসিএ, অর্থাৎ প্রত্যেকটাতে আমরা বিসিএ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে হয়েই গেল। দেখুন এখানে যদি বিসিএ আছে লাস্টের দিক থেকে বিসিএ হবে, অর্থাৎ এখানে বি হবে। যখন এখানে বি দিলাম কি আছে দেখুন এ বি সি এ, তাহলে এখানে আমরা কি দিব এ দিব, তাহলে এখানে এ বি সি এ হয়ে যাবে, তাই না? তাহলে এখানেও এ হবে, তাহলে এ বি সি এ হবে। আচ্ছা তাহলে এ বি, তাহলে এখানে কি হবে বন্ধুরা সি হবে, তাহলে C B A A, C B A A option number ডিতে রয়েছে, তাই না? সি এখানে আছে B A A A A, C B A A option number D হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই টাইপের প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষা আছে। তো আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.